আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে 2025-এর যে বিভিন্ন সম্মেলন বৈঠক কততম, কোথায় আয়োজন করা হয়েছে বা স্থান বা সময়কাল, এই সব কিছু আমরা একটা ভিডিওতে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে 55তম বিশ্ব অর্থনৈতিক ফোরাম সম্মেলনের নাম হচ্ছে বিশ্ব অর্থনৈতিক ফোরাম। এটার আয়োজন করা হয় সুইজারল্যান্ডের দাভোসে। সময়কাল ছিল 20 থেকে 24 জানুয়ারি। মিউনিখ নিরাপত্তা সম্মেলন, মিউনিখ নিরাপত্তা সম্মেলন হয় 61তম মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয় জার্মানির মিউনিখে। 38তম আফ্রিকান ইউনিয়ন AU সম্মেলন অনুষ্ঠিত হয় ইথিওপিয়ার আদ্দিস আবাবায়। ইথিওপিয়ার আদ্দিস আবাবায় তারিখটা ছিল 12 থেকে 16 ফেব্রুয়ারি। 150তম ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন সম্মেলন কততম? 150তম। এটা অনুষ্ঠিত হয় উজবেকিস্তানের তাসখন্দে। বা আয়োজক দেশ হচ্ছে উজবেকিস্তান। 34তম আরব লীগের সম্মেলনের আয়োজক দেশ হচ্ছে ইরাক। স্থানটা হচ্ছে বাগদাদ, ইরাকের বাগদাদে। 51তম G7 এর আয়োজক দেশ হচ্ছে কানাডা। কানাডার আলবার্টায় অনুষ্ঠিত হয় জুন মাসে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO 78তম বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে সম্মেলন, এটি অনুষ্ঠিত হয় 19 থেকে 27 মে সুইজারল্যান্ডের জেনেভায়। পঞ্চম কাতার ইকোনমিক ফোরাম অনুষ্ঠিত হয় কাতারের দোহায়। দশম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলে। তাহলে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর 10তম সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলে। ব্রিক্সের 17তম সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলে। তাহলে ব্রিক্সের 17তম সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলে। 35তম সম্মেলন, ন্যাটোর যে 35তম সম্মেলন, এটি অনুষ্ঠিত হয় নেদারল্যান্ডসের হ্যাগ শহরে। তাহলে কততম সম্মেলন? 35তম সম্মেলন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ন্যাটোর 35তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? নেদারল্যান্ডসের হেগ শহরে। দশম এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক সম্মেলন, তাহলে এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক সম্মেলন বা বৈঠক অনুষ্ঠিত হয় চীনের বেইজিংয়ে। আর ইন্টারপোলের 93তম সম্মেলন হবে মরক্কোর মারাকেচে। মরক্কোর মারাকেচে 93তম ইন্টারপোলের সম্মেলন বা বৈঠক। COP30 খুবই গুরুত্বপূর্ণ। COP30 কোথায় অনুষ্ঠিত হবে? 30তম জাতীয় জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হবে ব্রাজিলের বেলেমে। আর COP29 বা 29তম সম্মেলন হয় মিশরে।
46 বা 47তম যে আসিয়ান সম্মেলন বা বৈঠক, এটা হয় কুয়ালালামপুরে। অষ্টম ইন্ডিয়ান ওশন কনফারেন্স অনুষ্ঠিত হয় ওমানে।